আসো,
আরাফাত বালু পড়ায় না, গায়ে বালু লাগবে, আসো।
চোখে লাগবে, চোখে বালু ঢুকবে, চোখে বালু ঢুকবে।
সব চোখে উড়ে যাবে এই বালুগুলো তোমার। আসো, এত জায়গা থাকতে দুই ভাই ওই বালুর মধ্যেই। উঠো তো, যন্ত্রণা, এই জায়গায় বসা যাবো না, ওই বালু সব চোখে যাইব।
চোখে চোখে মুখে ঢুকবে সমস্যা। নৌকা উঠবা, চলো নৌকা যাই ওখানে। দাদা আজ যাবি নৌকায়?
আয়াত ভয় পাইব।
ওখানে যাবো, ওখানে যাবো, নৌকা করে
নৌকায় উঠবো।
নৌকা উঠবো।
আরাফাত উঠতে চায়, ও একটু অনেকদিন ধরে উঠতে চায়।
বাবার ভালো নৌকা উঠবো।
আমার ভয় লাগতেছে।
হ্যাঁ তারপর
বাবা একটা টাকা দুশো দুশো টাকা
ওই ভাইটা কোক নিয়ে এসেছে।
একশো টাকা নোট নাই, ও হিসাব করে আনতে পারবে কোক।
আচ্ছা তাহলে বসো, বাবাই নিয়ে আসতেছে। বাবা কাছে বাবা তাহলে কি না
তুমি আসো, তুমি আসো, ভাইয়া নিয়ে এসো।
কোক নিয়ে বাবা, আরাফাতও খাবে। আরাফাত কোক খাবা? কোক খাবা? Yes yes. আসো
হ্যাঁ ভাইয়া নিয়ে আসুক, আমরা অপেক্ষা করি।
কাছে যাও,
আয়াত অন্য কোথাও যাবা না, আমরা এখানে দাঁড়াইছি, ডাইরেক্ট এখানে আসবা।
তুমি ওখানে বসে
হুম, যে বাপ ছেলে বসে পড়ছে, আর আয়াত গেছে আমাদের জন্য কোক নিয়ে আসতে।
জুতা খোলা লাগবে, তোমার জুতা খোলা
ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা আয়াতের স্কুল, উদয়ন শিশু বিদ্যালয়, ওইটা আয়াতের স্কুল।
না, তুমি জুতা তো হাঁটবা, তুমি হাঁটাহাঁটি করবে না, তুমি খেলবা না। বাবা তো বসে থাকো, তোমার তো খেলবে, তুমি হাঁটো, যাও হাঁটো,
হাঁটো, তুমি খেলো বাবা,
তুমি খেলো, যাও।
তুমি দৌড়াও,
ইয়েস, ওখানে যাইবা।
আবার আসো, আবার ফেরত আসো, আবার ব্যাক করো। হুম, আরাফাত উইন। আরাফাত অনেক দৌড়াতে পারে।
প্রতি সপ্তাহ থেকে একদিন নামা দরকার।
আজকে শীত অনেক কম, তাই না? শীত থাকলে তো আসা যাইতো না।
দেখা যায়
শীত একটু কম দেখে আমরা আজকে আসছি, একটু দেখি ঘুরে আসি।
তুমি বসছো? তুমি হয়রান হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি হয়রান হয়ে গেছো?
না পারে নাই, টাকা লাগবো মনে হয় আরো।
হুম, তুই একদম গয়না গয়না টাকা দিছো। হুম, তোমার ঠান্ডা লেগে গেছে। হুম, তোমার খালি ঠান্ডাই লাগে। হুম,
মামা
কি লাগে?
লাগে
অস্থির লাগছে? একটু রেস্ট নাও।
এটা পঁচিশ টাকা করে, আমরা বিশ টাকা করে দিচ্ছি।
ওর পানিটা একটু খুলে দাও তো। তুমি দৌড়াদৌড়ি করে হয়রান হয়ে গেছো, এখন একটু পানি খেতে হবে।
এটা পানি খেয়ে যাবো।
পারবো, মুখটা লাগাই দাও, আর একটু খাও।
মা আমার এভাবে রাখছে নাই গে ওইটা কি
কোনটা কি? এই যে একটা ট্রলার আসতেছে, দেখছো?
ওইটা কি?
ওটা হচ্ছে বালি তোলার মেশিন, ট্রাক্টর। হুম,
ড্রেজার, ড্রেজার,
রেজার।
বাবা চশমা তো বাবা বলে।
হ্যালো, কোথায় আসছো আরাফাত? ঘুরতে আসছো? এটা কোথায়? এটা ডাকাতিয়া নদীর তীরে।
ধরো নাও, এটা তোমার।
না, তোমারটা খুলে দিছে ভাইয়া, নাও।
বাবা
দাও একটা আমার কাছে দিয়ে দাও, আমি রাখি, ওইটা খাও, ওইটা আবার পরে খেও। হ্যাঁ, পাশেই কমিউনিটি সেন্টার আছে তো, সেগুলোর হাঁড়ি পাতিল এনে এখানে পরিষ্কার করছে। আর হাঁস আছে, হাঁসগুলো কি সুন্দর খাবার খাচ্ছে। আর আরাফাত নৌকায় উঠবে, আয়াত উঠতে দিবে না, আয়াত ভয় পায়। হাঁসগুলো সুন্দর গোসল করছে। কি তোমরা নৌকায় উঠবে না? না নৌকায় উঠবে না? উঠবে না? কত করে বলে?
উপরে যাবো পঞ্চাশ টাকা।
এই এই নয় নয়।
হ্যাঁ,
আসা যাওয়া পঞ্চাশ না, মানে টোটাল একশো টাকা।
না না, চলো যাই।
হাঁটি আর একটু পরে যাই।
হ্যাঁ,
আরাফাত নৌকায় উঠবা? এগুলো হচ্ছে বেদেদের নৌকা।
একটা একটা।
আরাফাতের মতো শয়তান।
আরাফাত, মজা লাগছে তোমার? এই যে বিনা দাওয়াতের মেহমান, হাঁড়িতে যেসব খাবার অবশিষ্ট আছে সেগুলো খাচ্ছে। আরে আমাকে দেখে চলে গেল।
মশলাটা উপরে উঠে তোমারই লাগবে রে। বস্তি বস্তি ফোলায় যায়, সানুটা নষ্ট করে।
ভালো না তো ভাই, তিন দিন বয়ে রয়েছে অপসর।
ঘটনা কি?
দাম বেশি তো, ফের দাম কম না তো অনেক, একশো চল্লিশ দেড়শো যাচ্ছেন তাহলে আবারে দাম বেশি।
দিবেন জাল ছাড়া আয়াতের আর হাতে খাবে
হইল আটা কি জাল ছাড়াই দাম?
বাবু, একটা একটা জাল ছাড়া
আরেকটা জাল নাই,
নাও তুমি করো একটু।
জাল দিয়ে নি না।
এটা জাগাত গেছে জাগাত। আপনি জানেন না, আপনি না কয়ে গেল, আপনি তো রাখলামি করেন দাদা।
করা যায়
করতে পারে।
যে আরাফাত খায়।
হুম, কোন ভিডিও করে না।